আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এইচএসসি পরীক্ষা শুরু হবে বাংলা প্রথম পত্র ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, বাংলা দ্বিতীয় পত্র উনত্রিশ জুন দু হাজার পঁচিশ, ইংরেজি প্রথম পত্র পয়লা জুলাই দু হাজার পঁচিশ, ইংরেজি দ্বিতীয় পত্র তেসরা জুলাই দু হাজার পঁচিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাত জুলাই দু হাজার পঁচিশ, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং যুক্তিবিদ্যা প্রথম পত্র দশ জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র এবং যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, এটার পরীক্ষা হবে তেরো জুলাই দু হাজার পঁচিশ। এরপর আছে ভূগোল সতেরো জুলাই দু হাজার পঁচিশ, রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এটার পরীক্ষা হবে বিশ জুলাই দু হাজার পঁচিশ। এরপর আছে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, এটার পরীক্ষা হবে বাইশ জুলাই দু হাজার পঁচিশ। অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এটার পরীক্ষা হবে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। এরপর আছে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও প্র্যাকটিস দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ও প্র্যাকটিস দ্বিতীয় পত্র, এই সাবজেক্টের পরীক্ষা হবে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ। এরপর আছে পৌরনীতি সুশাসন, জীববিজ্ঞান, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র আঠাশ জুলাই দু হাজার পঁচিশ, পৌরনীতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র তিরিশ জুলাই দু হাজার পঁচিশ। পরে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারু ও কারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র, এটার পরীক্ষা হবে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ। এরপরে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র, এটার পরীক্ষা হবে তেসরা আগস্ট দু হাজার পঁচিশ। উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, এটার পরীক্ষা হবে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। এরপরে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, এটার পরীক্ষা হবে ছয় আগস্ট দু হাজার পঁচিশ। এরপরে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র, এটার পরীক্ষা হবে সাত আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এবং সর্বশেষ পরীক্ষা ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র, এটার পরীক্ষা হবে দশ আগস্ট দু হাজার পঁচিশ। এর মাধ্যমে মূলত পরীক্ষা শেষ হয়ে যাবে এবং আপনাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এগারো আগস্ট দু হাজার পঁচিশ থেকে একুশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের ব্যবহারিক পরীক্ষা চলমান থাকবে এবং পরবর্তীতে যদি কোনো সংশোধন আনা হয় সেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।